আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি সম্পূর্ণ নতুন নিয়মে জিপি বা গ্রামীণ সিম রোমিং করবেন। তো গ্রামীণ সিমের যে রোমিং প্রসেসটা, এটা কিন্তু কিছুদিন পর পরই আপডেট দিতেছে। তো এখন কিন্তু নতুন সিস্টেমটা একটু চেঞ্জ করে ফেলা হয়েছে। তো নতুন সিস্টেমে আপনি কিভাবে গ্রামীণ সিম রোমিং করবেন ওই বিষয়টাই কিন্তু আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দিব। যারা রোমিং সম্পর্কে জানি তো তারা জেনে থাকবো যে আমরা যদি যে কোনো সিম কার্ড রোমিং করে নেই, সেক্ষেত্রে কিন্তু আমাদের সিম কার্ডগুলো আমরা দেশের বাইরে যে কোনো কান্ট্রিতে গিয়ে দেশের মতোই ব্যবহার করতে পারি। তো সেক্ষেত্রে কিন্তু আমরা দেশের বাহির থেকে যে কোনো সিম কার্ডের ওটিপি পাই, মেসেজ পাই, বা নর্মালি আমরা কিন্তু ওই সিম কার্ড ব্যবহার করে কলও করতে পারি। সবচেয়ে সুবিধা হয় আমার যদি সিম কার্ড রোমিং করা থাকে, আমি কিন্তু দেশের বাহির থেকে আমার বিকাশ, নগদ, রকেট ইউজ করতে পারি। যে কোনো ধরনের I banking app, যেরকম ইসলামী ব্যাংকের সেলফিন, সিটি ব্যাংকের সিটি টাচ কিংবা ব্র্যাক ব্যাংকের আস্থা, এরকম যে কোনো ব্যাংকের যে কোনো I banking app কিন্তু আমরা দেশের বাইরে থেকে খুব ইজিলি ব্যবহার করতে পারি। এবং I banking অ্যাপের মাধ্যমে কিন্তু আমরা দেশের বাহির থেকে যে কোনো কান্ট্রি থেকে কিন্তু আমরা আমাদের ব্যাংক অ্যাকাউন্টটা নিয়ন্ত্রণ করতে পারি। সো যারা রোমিং সম্পর্কে জানেন তারা অবশ্যই জেনে থাকবেন যে রোমিং করে নিলে কিন্তু আমরা কত গুরুত্বপূর্ণ সুবিধা পেয়ে থাকি। তো সেক্ষেত্রে আমরা যদি বাংলাদেশ থেকে যে কোনো সিম কার্ড রোমিং করতে যাই, রোমিং করতে গিয়ে আমরা প্রথমে যে সমস্যায় পড়ি সেটা হচ্ছে আমরা কিন্তু আমাদের নর্মালি বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টের আন্ডারে যেসব কার্ড থাকে বা ব্যাংক থেকে আমাদের যেসব কার্ড দেওয়া হয়, এসব কার্ডের মাধ্যমে কিন্তু আমরা কোনো সিম কার্ড রোমিং করতে পারি না। আমরা যখনই যে কোনো সিম কার্ড রোমিং করার ক্ষেত্রে ওইসব ব্যাংকের কার্ড ইউজ করে পেমেন্ট করতে চাই, আমাদের পেমেন্ট কিন্তু ডিক্লাইন করে দেয়। এক্ষেত্রে আপনি যদি ব্যাংকের কার্ড ইউজ করে যে কোনো সিম কার্ড রোমিং করতে চান, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার ওই ব্যাংক কার্ডটি ডুয়েল কারেন্সি হতে হবে, পাশাপাশি ওই কার্ডে কিন্তু অবশ্যই আপনার ডলার ইন্ডোজ করা থাকতে হবে। এবং ওইসব কার্ডে ডলার ইন্ডোজ করতে গেলে কিন্তু আপনার ওই নির্দিষ্ট ব্যাংকের ব্রাঞ্চে বা সাব ব্রাঞ্চে যেতে হয়, পাশাপাশি আপনার কিন্তু পাসপোর্টের প্রয়োজন হয় ডলার ইন্ডোজ করার জন্য। এছাড়াও এক্সট্রা একটা ফি লাগে। তো এরকম বিভিন্ন ঝামেলা কিন্তু রয়েছে আপনি যদি ওসব কার্ডে ডলার ইন্ডোজ করতে চান। এসব ডলার ইন্ডোসের ঝামেলা ছাড়া আপনি যদি নিজে নিজেই ঘরে বসে সিম কার্ড রোমিং করতে চান, সেক্ষেত্রে আজকের ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন। অবশ্যই কিন্তু আপনি যদি আজকের ভিডিওটি সম্পূর্ণ ফলো করেন, সেক্ষেত্রে এসব কার্ড ছাড়া আপনি নিজেই নিজের নামে একটা কার্ড নিয়ে আপনি নিজেই ঘরে বসে আপনার যে কোনো সিম কার্ড রোমিং করতে পারবেন এবং যে কোনো রোমিং করা সিম কার্ডে আপনি যত খুশি কিন্তু আপনার ডলার রিচার্জ করে নিতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা গ্রামীণ সিম রোমিং করবেন, এছাড়াও অন্যান্য সিম কার্ড কিভাবে রোমিং করবেন এ বিষয়ে অলরেডি চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তো প্রথমেই গ্রামীণ সিম রোমিং করার জন্য আপনি যেটা করবেন, আপনার যদি অ্যান্ড্রয়েড ফোন হয় সেক্ষেত্রে আপনি চলে যাবেন গুগল প্লে স্টোরে, আর যদি আপনার আইফোন হয় সেক্ষেত্রে আপনি অ্যাপ স্টোরে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে আপনি সার্চ অপশনে চলে যাবেন। সার্চ অপশনে যাওয়ার পর আপনি জাস্ট মাই জিপি অ্যাপ লিখে সার্চ করবেন বা মাই জিপি লিখে সার্চ করে দিবেন। তো মাই জিপি লিখে সার্চ করলে এখানে মাই জিপি অ্যাপটি এসে যাবে। জাস্ট এই অ্যাপটি আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এখান থেকে ওপেন অপশনে ক্লিক করে আপনি অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করার পর যেটা করতে হবে, অবশ্যই কিন্তু আপনার এই মাই জিপি অ্যাপটি আপনি যেই নাম্বারটি রোমিং করতে চাচ্ছেন ওই নাম্বার দিয়ে এই মাই জিপি অ্যাপটি লগ ইন করে নিতে হবে। এক্ষেত্রে আপনি মাই জিপি অ্যাপ ওপেন করার পর জাস্ট আপনার নাম্বারটা উঠিয়ে লগ ইন অপশনে ক্লিক করলে আপনার ওই নাম্বারে ওটিপি আসবে। ওটিপিটি বসিয়ে দিলেই বা আপনার সিম কার্ডটি যদি ওই ফোনে থাকে সেক্ষেত্রে কিন্তু অটোমেটিক্যালি ওটিপি নিয়ে নিবে এবং লগ ইন হয়ে যাবে। তো এভাবে আপনি জাস্ট মাই জিপি অ্যাপটি লগ ইন করে নেবেন। লগ ইন করার পর যেটা করবেন, মাই জিপি অ্যাপ থেকে আপনি নিচের দিকে রাইট সাইডে দেখতে পাবেন সার্ভিস অপশন রয়েছে, তো সার্ভিস অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু স্ক্রল করলে নিচের দিকে এখানে আপনি বেশ কিছু অপশন দেখতে পাবেন। এখানে প্রথমে রয়েছে রোমিং এবং নিচে দেখতে পাবেন ব্র্যাকেটের ভিতরে এখানে টাকা লেখা রয়েছে। এরপর রয়েছে এখানে আপনার রোমিং, নিচে দেখতে পাবেন ব্র্যাকেটের মধ্যে কিন্তু ইউএসডি লেখা রয়েছে। তো এই দুইটা অপশন নতুন অ্যাড করা হয়েছে, এগুলোতে জাস্ট রোমিং প্যাক দেওয়া আছে। তো যেটাতে টাকা লেখা আছে এটাতে গেলে আপনি কিন্তু টাকার মাধ্যমে রোমিং প্যাক কিনতে পারবেন। এগুলো নির্দিষ্ট মেয়াদে এবং লিমিটের মধ্যে কিন্তু দেওয়া আছে। এছাড়াও এখানে আপনার ইউএসডির মাধ্যমে আপনি যদি ডলারের মাধ্যমে রোমিং প্যাক নিতে চান তো এখানে কিন্তু বেশ কিছু প্যাক অ্যাড করে দেওয়া হয়েছে। রোমিং এর রেট চেক করার জন্য আপনি কিন্তু রোমিং রেটস অপশনে এই অপশনে ক্লিক করলে রোমিং এর যে রেট, কল রেট রয়েছে বা রোমিং রেট রয়েছে সে সম্পর্কে বিস্তারিত দেখতে পাবেন, আপনি চাইলে দেখে নিতে পারেন। এখন রোমিং অ্যাক্টিভেট করার জন্য আমরা যেটা করব, এখান থেকে ম্যানেজ রোমিং যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করব। তো ম্যানেজ রোমিং অপশনে ক্লিক করার পর এখান থেকে যদি আপনি একটু নিচের দিকে স্ক্রল করেন এখানে দেখতে পাবেন যে চেক কান্ট্রি কভারেজ। তো এই অপশনে ক্লিক করে কিন্তু আপনার যেই কান্ট্রিতে আপনি যাচ্ছেন বা যেই কান্ট্রির জন্য রোমিং করবেন ওই কান্ট্রিতে আসলে জিপের রোমিং অ্যাভেলেবেল আছে কিনা সেটা আপনি চেক করে নিতে পারেন। এখান থেকে আপনি জাস্ট সিলেক্ট ডেস্টিনেশন অপশনে ক্লিক করলে কিন্তু এখানে সমস্ত কান্ট্রিগুলো পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি চেক করে নিতে পারবেন। এছাড়াও আপনি উপরের দিকে সার্চ অপশন রয়েছে, এখানে নাম লিখে সার্চ করেও কিন্তু আপনি চেক করতে পারবেন যে আপনি যেই কান্ট্রিতে যাচ্ছেন ওই কান্ট্রিতে আসলে জিপির রোমিং অ্যাভেলেবেল আছে কিনা। তো এখান থেকে আমরা জাস্ট ব্যাক বাটন প্রেস করে দিলাম। এখন রোমিং অ্যাক্টিভেট করার জন্য আমরা এখান থেকে চুজ রোমিং টাইপ এই অপশনে ক্লিক করব। এখন এখানে আপনি তিন ধরনের রোমিং অ্যাক্টিভেট করতে পারবেন। প্রথমত কিন্তু আপনি voice plus SMS plus data এটা অ্যাক্টিভেট করতে পারবেন। এটা অ্যাক্টিভেট করলে কিন্তু আপনি ভয়েস কল করতে পারবেন, SMS পাবেন, প্লাস আপনি ইন্টারনেট প্যাকও নিয়ে ব্যবহার করতে পারবেন। সেকেন্ড টাইপ হচ্ছে আপনার ভয়েস প্লাস SMS, আপনি কল করতে পারবেন প্লাস SMS পাবেন। এছাড়াও আপনি কিন্তু জাস্ট SMS activate করতে পারবেন। তো এই তিন ধরনের রোমিং রয়েছে। তো এখান থেকে আপনি যে টাইপের রোমিং অ্যাক্টিভেট করতে চাচ্ছেন জাস্ট উপর থেকে ওই অপশনটা সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে প্রথম অপশনটাই সিলেক্ট রাখবো, যেহেতু আমি voice plus data plus SMS তিনটাই অ্যাক্টিভ রাখতে চাচ্ছি। তো এটা সিলেক্ট রাখার পর নিচের দিকে চলে আসবো। এখানে কিন্তু আমাদের মিনিমাম $1 রিচার্জ করতে হবে। তো এই ডলার রিচার্জটা আপনারা কিভাবে করবেন, আমি প্রথমে যেটা বলেছিলাম আপনাদেরকে কিন্তু ডলার রিচার্জ করার জন্য বা রোমিং করার জন্য একটি কার্ডের বিষয় আমি বলেছিলাম, সেটা হচ্ছে RedotPay dual currency card. এই কার্ড সম্পর্কে কিন্তু অলরেডি আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। আমি যদি আপনাদেরকে দেখাই, জাস্ট এই যে RedotPay অ্যাপটি দেখতে পাচ্ছেন, তো এটার একটা অ্যাকাউন্ট আপনাদের ওপেন করে নিতে হবে এবং এই অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা কিন্তু RedotPay এই ডুয়েল কারেন্সি কার্ডটি নিতে পারবেন, ভার্চুয়াল ডুয়েল কারেন্সি কার্ড। এবং এই কার্ডের মাধ্যমে কিন্তু আপনি বাংলাদেশের যে কোনো সিম কার্ড রোমিং করতে পারবেন, যে কোনো সিম কার্ডে ডলার রিচার্জ করতে পারবেন। এছাড়াও আপনি কিন্তু এই ডুয়েল কারেন্সি কার্ডটি বিভিন্ন ইন্টারন্যাশনাল পেমেন্টের ক্ষেত্রে ইউজ করতে পারবেন। যেরকম বিভিন্ন ওয়েবসাইটে কিন্তু আমাদের ডলারের মাধ্যমে পেমেন্ট করতে হয়, এগুলো আপনি করতে পারবেন। আপনি গুগল প্লে স্টোরে পেমেন্ট করতে পারবেন, আইফোনের অ্যাপ স্টোরে এই কার্ডটি ব্যবহার করতে পারবেন এবং প্লে স্টোরে থাকা বিভিন্ন অ্যাপসের সাবস্ক্রিপশন আপনি এই কার্ডের মাধ্যমে নিতে পারবেন। আপনি নেটফ্লিক্সের সাবস্ক্রিপশন নিতে পারবেন, আপনি ইউটিউব প্রিমিয়াম নিতে পারবেন, ফেসবুকের স্টার কিনতে পারবেন, আপনি যে কোনো গেম কারেন্সি কিনতে পারবেন, পাবজির ইউসি অথবা ফ্রি ফায়ারের ডায়মন্ড নিতে পারবেন। তো এরকম বিভিন্ন কাজে কিন্তু আপনি এই ডুয়েল কারেন্সি কার্ডটি ইউজ করতে পারবেন। এছাড়াও যে কোনো ধরনের ইন্টারন্যাশনাল পেমেন্ট কিন্তু আপনি এই ডুয়েল কারেন্সি কার্ডের মাধ্যমে করতে পারবেন। তো এই কার্ডটি কিভাবে নেবেন এ সম্পর্কে বিস্তারিত ভিডিও, ডিটেলস ভিডিও চ্যানেলে দেওয়া আছে। আমি যদি জাস্ট আপনাদেরকে একটু দেখাই, আমি ইউটিউব অ্যাপে চলে আসলাম। তো এখান থেকে আপনি যদি ইউটিউবে জাস্ট Tech with Jahangir লিখে সার্চ করেন, তো সেক্ষেত্রে প্রথমে কিন্তু আপনি আমার ইউটিউব চ্যানেলটি পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি জাস্ট যদি আমার ইউটিউব চ্যানেলে আসেন, এখান থেকে আপনি জাস্ট আমার চ্যানেলের লোগোতে ক্লিক করবেন। লোগোতে ক্লিক করার পর সর্বপ্রথমে কিন্তু আপনি RedotPay ডুয়েল কারেন্সি কার্ড সম্পর্কে যে ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে ওই ভিডিওটা দেখতে পাবেন। তো এই ভিডিওটা আপনি এখান থেকে দেখে কার্ডটা নিয়ে নিতে পারবেন। আর আমার ভিডিও দেখে বা আমার ইনভাইট লিঙ্ক ইউজ করে যদি আপনি RedotPay কার্ডের জন্য অ্যাকাউন্ট করেন, সেক্ষেত্রে কিন্তু অ্যাকাউন্ট করার সাথে সাথেই আপনি $5 বোনাস পেয়ে যাবেন। তো এখন আমরা যেটা করব, আমরা চলে যাচ্ছি RedotPay কার্ডে। তো এই কার্ড থেকে কিন্তু পেমেন্ট করে এখন আমি জিপি সিমের রোমিংটা অ্যাক্টিভেট করব। অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি $12 লোড করা আছে এবং এই কার্ডে কিন্তু আপনারা চাইলে বিকাশ নগদ রকেটের মাধ্যমে ডলার লোড করতে পারবেন বাইন্যান্সের থ্রু। তো এ সম্পর্কেও কিন্তু চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ওগুলো আপনি জাস্ট ওই কার্ডের ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এখান থেকে পেমেন্ট করার জন্য আমি যেটা করব, নিচ থেকে কার্ড অপশনে ক্লিক করব। কার্ড অপশনে ক্লিক করার পর এখানে আমরা কার্ড দেখতে পাচ্ছি। তো এখান থেকে আমি জাস্ট ভিউ অপশনে ক্লিক করলে কার্ডের সমস্ত ইনফরমেশনগুলো কিন্তু আমি দেখতে পাবো, বাট সিকিউরিটি পারপাস এখানে অবশ্যই ইনফরমেশনগুলো ব্লার করা থাকবে। তো এখান থেকে আমি জাস্ট ভিউ অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিচ্ছি। তো এখানে আমরা আমাদের কার্ডের সমস্ত ইনফরমেশনগুলো পেয়ে গেছি। তো প্রথমে আমি যেটা করব, এখান থেকে আমার কার্ড নাম্বার রয়েছে, এখানে কপি বাটন রয়েছে বা কপি আইকন রয়েছে, এখানে ক্লিক করে আমি কার্ড নাম্বারটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমি চলে যাব মাই জিপি অ্যাপে। তো এখানে কিন্তু আমরা এখন এই কার্ডের মাধ্যমে পেমেন্ট করবো। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে, এখানে কিন্তু মিনিমাম আপনার $1 রিচার্জ করতে হবে। আর আপনি যদি ডলার রিচার্জ বেশি করতে চান, আপনি কিন্তু এখানে আপনার কাঙ্ক্ষিত অ্যামাউন্ট উঠিয়ে নিতে পারবেন। তো এখানে আপনি চাইলে $5, $10 আপনার ইচ্ছা মতো আপনি রিচার্জ করতে পারবেন, বাট এখানে আমি $1 রিচার্জ করব। এখন আমরা এখান থেকে যেটা করব, নিচ থেকে কন্টিনিউ টু পেমেন্ট এই অপশনে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আমাদের পেমেন্ট গেটওয়েটি ওপেন হবে। এখানে আমরা জাস্ট একটু ওয়েট করব এবং এখানে আপনি যখন পেমেন্ট করতে আসবেন প্রত্যেক স্টেপেই কিন্তু একটু একটু সময় নেবে, অবশ্যই আপনি ওয়েট করবেন। তো এখানে আসার পর যেটা করব, প্রথমে আমরা ইন্টার কার্ড নাম্বার অপশনে আমাদের RedotPay ডুয়েল কারেন্সি কার্ডের কার্ড নাম্বারটা পেস্ট করে দিব। দেন আমি এখান থেকে কার্ডের যে এক্সপায়ারি ডেট রয়েছে সেই এক্সপায়ারি ডেটটা এখানে উঠিয়ে দিব। দেন আমার কার্ডের যে সিভিভি বা সিভিসি নাম্বার রয়েছে সেটা এখানে সিভিভি বা সিভিসি নাম্বার অপশনে উঠিয়ে দিব এবং নিচের দিকে আমার RedotPay যে কার্ড হোল্ডার নেমটা রয়েছে ওই নেমটি কিন্তু আমরা কার্ড হোল্ডার নেম অপশনে উঠিয়ে দিব। উঠিয়ে দেওয়ার পর নিচ থেকে জাস্ট পে 1 USD এখানে ক্লিক করে আমরা পেমেন্ট করব। তো প্রথমে আমি কার্ডের সমস্ত ইনফরমেশনগুলো স্টেপ বাই স্টেপ বসিয়ে নিচ্ছি। তো এখানে কার্ডের সমস্ত ইনফরমেশন দিয়ে আমি জাস্ট এখান থেকে পে 1 USD তে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর কিন্তু পেমেন্ট হওয়ার জন্য আমাদের একটু ওয়েট করতে হবে। তো এখান থেকে আমরা যেটা করব, জাস্ট মোবাইল অ্যাপ সিলেক্ট করে দিব। মোবাইল অ্যাপ সিলেক্ট করে নিচ থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করব। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর অবশ্যই কিন্তু আমাদের এই পেমেন্টটা অ্যাপ্রুভ করতে হবে। তো এর জন্য আমাদের যে RedotPay app আছে, RedotPay অ্যাপে চলে যেতে হবে। এখানে কিন্তু একটা কনফার্মেশন বা অ্যাপ্রুভাল আসবে। তো এখান থেকে আমরা পেমেন্টটা কনফার্ম করার জন্য জাস্ট অ্যাপ্রুভ অপশনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর সিকিউরিটি পারপাস আমাদের ফিঙ্গারপ্রিন্ট চাইবে, জাস্ট আমরা ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে পেমেন্টটা অ্যাপ্রুভ করে দিব বা কনফার্ম করে দিব। তো এখান থেকে আমি আবার মাইজিপি অ্যাপে চলে আসছি। তো এখানে জাস্ট একটু ওয়েট করতে হবে আমাদের। দেখতে পাচ্ছেন প্রসেসিং হচ্ছে এবং দেখতে পাচ্ছেন please wait, I hope successfully আমাদের পেমেন্ট হয়ে গেছে এবং এখানে কিন্তু আমাদের পেমেন্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন thanks for your order. তো এখান থেকে আমরা যেটা করব, জাস্ট গো টু হোম অপশানে ক্লিক করব। তো এখানে কিন্তু সাকসেসফুলি আমাদের রোমিং অ্যাক্টিভেট হয়ে গেছে এবং এই জিপি সিমে কিন্তু আমাদের $1 রিচার্জ হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ডলার ব্যালেন্স কিন্তু $1 শো করতেছে এবং আমাদের রোমিং স্ট্যাটাস কিন্তু অ্যাক্টিভেট শো করতেছে। তো আমি যদি জাস্ট RedotPay অ্যাপে চলে যাই, অ্যাপে আসলেও কিন্তু আপনি দেখতে পাবেন যে এখান থেকে যে আমরা $1 পেমেন্ট করলাম গ্রামীণ ফোনের, এটা কিন্তু এখানে ট্রানজ্যাকশনে শো করতেছে। প্লাস এখানে যদি আমি আমার ব্যালেন্সটা চেক করি, এখানে কিন্তু আমার $12 ব্যালেন্স ছিল, যেটা দেখতে পাচ্ছেন এখন এখানে কিন্তু $11 শো করতেছে। RedotPay কার্ড ইউজ করে কিন্তু আপনি যে কোনো সিম কার্ড রোমিং করতে পারবেন, যে কোনো সিম কার্ডে যত খুশি ডলার ব্যালেন্স যত প্রয়োজন আপনি রিচার্জ করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিও সম্পর্কে আপনার যে কোনো মতামত ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তাছাড়া ওই RedotPay অ্যাকাউন্টের কার্ড নেওয়ার যে ভিডিওটা রয়েছে, ওই ভিডিওটা এই ভিডিও শেষে এন্ড স্ক্রিনে দেওয়া থাকবে। এছাড়াও অন্যান্য ভিডিওগুলো এই ভিডিও শেষে এন্ড স্ক্রিনে দেওয়া থাকবে। পাশাপাশি এই ভিডিও ডিসক্রিপশনে কিন্তু ওই কার্ড নেওয়ার RedotPay কার্ড নেওয়ার ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, অন্যান্য লিঙ্কগুলো দেওয়া থাকবে। এছাড়াও এই ভিডিওর কমেন্ট বক্সেও কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে। ওই ভিডিও দেখে খুব সহজে আপনারা চাইলে RedotPay কার্ড নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।